প্রতিষ্ঠা দিবসে বিদ্যুৎ নিগমের উপর থেকে নিচ পর্যন্ত সকল কর্মীদের মানব সেবার কাজে আরও বেশি করে জড়িত থাকার অঙ্গীকার গ্রহণের জন্য আহ্বান জানালেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। তিনি বলেন, আধুনিক যুগের সাথে সাযুজ্য রেখে বিদ্যুৎ পরিষেবায় অনেক নতুন করে ব্যবস্থাপনা চালু করা হচ্ছে। রাজ্যের বিদ্যুৎ পরিষেবা 89 বছরের পুরনো। প্রথম বিদ্যুৎ পরিষেবা চালু হয়েছিল 1937 সালে রাজন্য আমলে। তখন ডিজেল ইঞ্জিনে বিদ্যুৎ পরিষেবা চলত। 2005 সাল থেকে কর্পোরেট যুগের সাথে সাযুজ্য রেখে পথ চলা শুরু করে বিদ্যুৎ নিগম। বৃহস্পতিবার 1 জানুয়ারি 2026 বিদ্যুৎ নিগমের 22তম প্রতিষ্ঠা দিবস। এ উপলক্ষে এদিন নিগমের প্রধান কার্যালয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। এছাড়াও বিদ্যুৎ নিগমের এমডি বিশ্বজিৎ বসু, সচিব অভিষেক সিংহ সহ অন্যান্যরাও উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ বলেন, বিদ্যুৎ একটি অপরিহার্য পরিষেবা। বিদ্যুৎ পরিষেবা সচল রাখতে নিগমের উপর থেকে নিচ পর্যন্ত সকলকে একটি টিমের মধ্যে দিয়ে চলতে হয়। এই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন লাইনম্যান ও হেল্পাররা। তারা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করে থাকেন। মন্ত্রী আরো বলেন, তার ভাগ্য ভালো, তিনি একটি ভালো টিম হাতে পেয়েছেন। মন্ত্রী বলেন, 2005 সালে বিদ্যুৎ নিগম চালু হয়েছিল, তখন গ্রাহক সংখ্যা ছিল 3,09,000। বর্তমানে বিদ্যুতের গ্রাহক সংখ্যা বৃদ্ধি পেয়ে হয়েছে 10,57,000। আগে রাজ্যে 132 কেভি সাব স্টেশন ছিল 9টি। এই সরকার আসার আগে 2005 থেকে 18 সাল পর্যন্ত 13 বছরে 3টি সাবস্টেশন চালু হয়েছে। গত 7 বছরে 9টি সাবস্টেশন হয়েছে। তিনি আরো জানান, 33 কেভি সাবস্টেশনের সংখ্যা ছিল 33টি। 2005 থেকে 2018 পর্যন্ত 13 বছরে 11টি সাবস্টেশন হয়েছে। আর গত 7 বছরে 33 কেভি সাবস্টেশন হয়েছে 31টি। তেমনই ভাবে 132 কেভি লাইন 13 বছরে বৃদ্ধি পেয়েছে 98 কিলোমিটার। গত 7 বছরে বৃদ্ধি পেয়েছে 501 কিলোমিটার। 33 কেভি লাইন 2005 থেকে 18 সাল পর্যন্ত 13 বছরে বৃদ্ধি পেয়েছে 216 কিলোমিটার। নতুন সরকারের 7 বছরে বৃদ্ধি পেয়েছে 540 কিলোমিটার। বিদ্যুৎ মন্ত্রী বলেন, উন্নয়নের মূল চাবিকাঠি হলো বিদ্যুৎ। আমরা যে বিকশিত ত্রিপুরার কথা বলছি, এই বিকশিত ত্রিপুরা হাতে গেলে 4টি বিষয় একান্ত প্রয়োজন। এইগুলি হলো যথাক্রমে কৃষি, পর্যটন, এনার্জি এবং ফরেস্ট। কিন্তু এর মধ্যে অগ্রগণী ভূমিকা নিতে হবে বিদ্যুৎ নিগমকে, কারণ বিদ্যুৎ ছাড়া সবকিছু স্তম্ভ হয়ে পড়বে। তাই নিগমের প্রতিষ্ঠা দিবসে আমাদের অঙ্গীকার করতে হবে আরো বেশি করে মানব সেবা জারি রাখার।
পাবলিকের যদি সেবা করে যান, এই যে এখানে যে পারফরমেন্স করেছে, যদি কোনো ব্যক্তি, স্বামীজি পর্যন্ত বলেছে, আপনি যাই লেখাপড়া করুন না কেন, একটা হাতের কাজ শিখে রাখুন।
যদি এক্সট্রা কারিকুলাম না থাকে, যে কোনো কাজ, খেলাধুলা হোক, মিউজিক হোক, ডান্স হোক, গান হোক, একটা কিছু শিখে নিতে হবে। না শিখলে হতাশা আসবে, হতাশা আসলে ড্রাগ ধরবেন, যেটা আমাদের রাজ্যের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। কিছু না কিছু একটা এনগেজ থাকতে হবে, গানের ক্ষেত্রে হোক, ডান্সের ক্ষেত্রে হোক, মিউজিক, যা ইচ্ছা, খেলার ক্ষেত্রে হোক, কিছু না কিছু নিয়ে থাকতে হবে। তাহলে হতাশা আসবে না, ফ্রাস্ট্রেশন আসবে না। সেই জন্য আপনাকে একটা না একটা কিছু কাজ করতে হবে। যারা পরিবারের লোক আছেন সেই জিনিসটা দেখতে হবে। এবং আজকে যে পারফরমেন্স আমি দেখেছি সত্যি, এবং এছাড়াও আমরা পরপর কয়েকটা ফ্লাড এবং বিভিন্ন সময় দুর্গাপূজার সময় সবচেয়ে আমাদের ডিমান্ড উঠে পাওয়ার। এই লাইনম্যান থেকে যেরকমভাবে জীবনের ঝুঁকি নিয়ে।
মন্ত্রী আরও জানান, দুর্যোগের সময় বিচ্ছিন্ন হয়ে পড়া বিদ্যুৎ ব্যবস্থা সারাইয়ের জন্য আধুনিক ব্যবস্থাপনা চালু করা হচ্ছে। বজ্রপাত এবং আকস্মিক ভোল্টেজ বৃদ্ধির হাত থেকে সিস্টেমকে রক্ষা করার জন্য প্রযুক্তিগত ব্যবস্থা অবলম্বন করা হচ্ছে। সূর্যমণিনগরে 400 কেভি সাবস্টেশন স্থাপন করা হচ্ছে। মোবাইল সাবস্টেশন পন্থা চালু করা হচ্ছে, যাতে করে কোনো সাবস্টেশন নষ্ট হয়ে গেলে তড়িঘড়ি সেখানে সাবস্টেশন স্থাপন করা যায়। Bureau report, Asian Times.